কই গো আইলসা বান্ধবীরা, তোমাকে লাগে আইয়া পড়ছি কিন্তু একবার জটফট একটা রেসিপি, একবারে জটফট করতে পারবা, তোমাকে কোনো আলসামি লাগবো না, যত আলসামি আছে হগল কিছু সইরা যাইব গা। আসসালামু আলাইকুম, হগলে কেমন আছেন? মই কিন্তু বেমালা ভালোই আছি। আজকে কিন্তু আইয়া পড়ছি একবারে আলসা মানুষের লাগে ঝটফট একটা রেসিপি। এই রেসিপিটা আনকমন একটা রেসিপি, খালি খাইলেই দেখবেন যে কি যে মজা, মজা কারে কয়। তো যাই কথা না বারে শুরু করে দিছি। প্রথম ঠেলাই কিন্তু কতক্ষণ লয়ে লিছি আলু, আলুগুলা হিদ্দ কইরা সুইল্লা খোসাটি ছড়াইয়া দিয়া হের পরে দেখেন বন্ধুগণ কি সুন্দর করে এটারে কুসুমুসু কুসুমুসু করে লইছি। আপনি হাতে মত্যা করেন আর যেমনি করেন কইরা তারপরে এটার মধ্যে পেঁয়াজ কুচাইয়া লইছি, লয়ে লইছি গাজর, লয়ে লইছি দইন্যা পাতা। এইবার মনের মধ্যে যত জিদ আছে হগল জিদ এর মধ্যে ডাইলা দিবেন, এত জিদ ডালবেন আর এত সফট হইব, তারপরে বুঝবেন যে কি জাদু, এই আলুর ভর্তা এমন সফট কেমনে হয়েছে। মনের মধ্যে যা জিদ আছে হগল কিছু ডালনে। এইবার লইয়া লইছি কি জানেন, কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ানের উদ্দেশ্যটা হইলো এই জিনিসটা মচমচা লচলচা কচকুচ্চা হইব, এত সুন্দর ঝনঝনা, একবারে ঝনঝনা ঝনঝনা করবো গো বন্ধুগান, এত মজা যে হইব না। এইবার দিয়ে দিছে আসল জিনিস অরেগেনো। অরেগেনোটা দিলে যে কি গেরানটা বাইর হইব রে বন্ধুগণ। এই অরেগেনো দেওয়ানের পরে তো আমি বুঝতেছি না মানুষগণের মধ্যে ভিদা হয়ে যাইতেছে গা বন্ধুগণ। আমার বুড়াই কিন্তু ডাইনিং টেবিলের মধ্যে বইয়া থেকে ল্যাপটপে কাম করতেছে, আর ডাইনিং রুমের পাশেই কিন্তু রান্নাঘর। আমি যখন বাজতাছি কি গো করতেছ, জিভে জল আয়া পড়তেছে, জিভের জল কিন্তু টপ করে আমার ল্যাপটপের মধ্যে ভরে যেতেছে, তাড়াতাড়ি দেও এত গেরান। আর ফুলাফাইনি তো উকি ঝুঁকি উকি ঝুঁকি মারতেই আছে যে মায়ে জানে কি আজকে রেসিপি তৈরি করতেছে। বন্ধুগণ এত মজা যে হইছে আর এত গেরান যে হইছে, দেখতেই তো মনে হইতেছে কমলা সুন্দরী। ও আচ্ছা, কত বড় একটা ভুল করে লাইছি দেখছেন নি, এর মধ্যে কিন্তু একটা হুকনা মরিচ ডাইলা দিছি আর লগে কিন্তু নুন দিয়া দিছি। এই কথাটা রান্নাঘর লগে কইতে বললা গেছি গা। এইবার সব মাখা জোকা সব শেষ করছি, শেষ কইরা তারপরে এবার দেখতে থাকেন এগুলারে কিন্তু হাতের মধ্যে একটু তেল মাইকা লইছি, লইয়া তারপরে কিন্তু এগুলো লম্বা লম্বা শেপ দিতেছি। চাইলে আর একটু মোড়া করতে পারেন, একটু চিকনও করতে পারেন, আবার একটু লম্বা করতে পারেন, একটু খাট্টো করতে পারেন, কোনো অসুবিধা নাই। এইবার চুলার মধ্যে একটা প্যান বসাই দিলাম, তার মধ্যে ডাইলা দিলাম তেল, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপরে লম্বা লম্বা শেপ করে দিলাম। দেখছেন নি, একটা বেক্কু আছে, একটা লম্বা খাট্টো কত রকমের হইতাছে বুঝছেন নি। হগল কিছু তো আর এক রকমের হয় না, ওই যে কয় না পাঁচ আঙ্গুল তো এক রকমের হয় না, তা আমার এগুলোও কিন্তু সেম জিনিসই হয়েছে। যাই হোক কোনো অসুবিধা নাই, খাইতে পারলেই হয়েছে। এরপরে কিন্তু হগলগুলো আমি মোটামুটি বাজার চেষ্টা করতেছি। আর এত সুন্দর একটা কালার আইব গো বন্ধুগণ, যখনই উল্টান দিমু খালি চাইয়াই থাইন এত সুন্দর কালারটা কেমনে হয়। এই কালারটা অন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একবারে কমাই দিছি আমি। চুলার আঁচটা কমাই দিয়ে বাজলে জিনিসটা একবার মুচমুচ হইব। আর এই মুচমুচটা কিন্তু একটু একটু সময় লেগে থাকতো না, কয়েক ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচা লচলচা থাকবে, বুঝছেন। আপনারা আলু সব বেগুনি হগল কিছু বাজানোর সময় যদি কর্নফ্লাওয়ারটা দেন, এত সুন্দর মুচমুচা, এক রুমও খাইলে আর এক রুমের বেডিরা শুনবো কসকস কসকস শব্দ। এই তো মোটামুটি এক পাশে কতক্ষণ লইছি, এগুলা লাল লাল হয়ে গেছে গা, লইয়া বাইজা এরপরে সাইডে দিয়ে আরো কতক্ষণ দিয়া লইছি। আর এইগুলা মোটামুটি ভাবে এমনি আমি হগলগুলা বাইজা লইছি। বাজার পরে দেখেন কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা কালার কেমনে হয়েছে। আজকের মতো বিদায় নিতে হইব বন্ধুগণ, আপনারা থাকেন, পরবর্তী ভিডিও দেখানোর লেগে বয়ে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও জায়গা যাওয়ানোর আগে আরেকটা কথা কয়ে, যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।